বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহর রহমতে এটা আমার ডিজিটাল মৌজা ম্যাপের দ্বিতীয় টিউটোরিয়াল। আমি প্রথম টিউটোরিয়ালে ডিজিটাল মৌজা ম্যাপের প্রাথমিক আলোচনা করেছি, অর্থাৎ মৌজা ম্যাপ সম্বন্ধে আপনাদের প্রাথমিক একটা ধারণা দিয়েছি। এখন আমি আপনাদেরকে ডিজিটাল মৌজা ম্যাপ কীভাবে করা যায় অটোক্যাডের মাধ্যমে তা আমি সম্পূর্ণটা দেখাবো। আমার সর্বপ্রথম দেখতে হবে মৌজা ম্যাপটা কোন স্কেলে আছে। আমার গ্রামের যে মৌজা ম্যাপটা আমি আপনাদেরকে স্কেল করে দেখাবো, এই স্কেল ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। মানে এই মৌজা ম্যাপের ভিতরে যদি ষোলো ইঞ্চি আমরা স্কেল দিয়ে মাইপা পাই, ওখানে বুঝতে হবে এক মাইল আছে। যারা মৌজা ম্যাপটা তৈরি করেছে তারা কোথাও এক মাইল যদি পরিমাপ পাইছে মাইপা, তো এটা স্কেল হিসাবে ষোলো ইঞ্চি আঁকছে, মানে এক মাইল হলো ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল এই হিসাবে। এখন কোথাও চৌষট্টি ইঞ্চি, কোথাও আশি ইঞ্চি স্কেলে মৌজা ম্যাপ আছে। যেমন এটা হলো চৌষট্টি ইঞ্চি। আসলে এর বিষয়টা হলো গ্রাম যেটা, এই গ্রামে বেশিরভাগ মৌজা ম্যাপে ষোলো ইঞ্চি, অর্থাৎ যেখানে গণবসতি না। আর শহর অঞ্চল ওগুলা গণবসতি, ওইখানে চৌষট্টি ইঞ্চি অথবা আশি ইঞ্চি স্কেলে মৌজা ম্যাপ তৈরি করা হয়েছে, অর্থাৎ গণবসতির কারণে। এখন আমরা দেখব চৌষট্টি হোক, বত্রিশ হোক, ষোলো হোক, এটার বিষয়টা হলো আমি আমার গত টিউটোরিয়ালে দেখেছি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল যদি হয় তাহলে বিষয়টা কি কি দাঁড়াবে। এখানে আমি দেখছি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। এক মাইল আমরা জানি যে সতেরোশো ষাট গজে, তো আমরা ষোলো ইঞ্চি সমান সমান সতেরোশো ষাট গজ লিখতে পারি, যেহেতু এক মাইল। ষোলো ইঞ্চি সমান সমান পাঁচ হাজার দুইশো আশি ফিট, কেননা আমরা জানি যে এক গজ সমান সমান তিন ফিট, অর্থাৎ ষোলো ইঞ্চি সমান সমান পাঁচ হাজার দুইশো আশি ফিট, তিন দিয়ে গুণ দিয়ে আমরা পাইছি। আমরা পাইছি যে এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট, কেননা ষোলো ইঞ্চি সমান সমান পাঁচ হাজার দুইশো আশি ফিট হলে আমরা ষোলো দিয়ে ভাগ দিয়েছি, পাইছি যে এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট। অর্থাৎ এই মৌজা ম্যাপটার ভিতরে ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল যদি থাকে কোনো মৌজা ম্যাপের স্কেলে, এখানে যদি আমরা এক ইঞ্চি স্কেল দিয়ে পাই সেখানে আমরা বুঝতে হবে যে তিনশো তিরিশ ফিট আসছে, কেননা এটা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলে করা।
আর যদি আমরা চৌষট্টি ইঞ্চি এক মাইল হয় তাহলে আমরা বুঝতে পারি এক ইঞ্চি সমান সমান সাড়ে বিরাশি ফিট। অর্থাৎ এই ম্যাপটা যেহেতু চৌষট্টি ইঞ্চি এক মাইল, এখানে যদি আমরা এক ইঞ্চি পাই সেখানে বুঝতে হবে যে বিরাশি ফিট ছয় ইঞ্চি আছে। মূল বিষয়টা হলো এটা। এখন আমি যেহেতু আমার গ্রামের মৌজা ম্যাপটা নিছি, এখন আমরা আসলে মৌজা ম্যাপটা আমি যেহেতু আপনাদেরকে দেখাইতেছি, আপনারা মৌজা ম্যাপটা আমি আপনাদেরকে ইউটিউবে নিচেই এটা দিব, ইউটিউবের ভিতরে দিব, লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। আসলে আমরা মৌজা ম্যাপের বাহুগুলা আমরা না জানলেও চলবে। এখানে একটা স্কেল আছে, এখানে লেখা আছে একশো লিঙ্কে এক সেইন, আশি সেইনে এক মাইল। আমি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল এই বিষয়টা বুঝেছি। এখন একশো লিঙ্কে এক সেইন, আমরা জানি যে এক লিঙ্ক সমান সমান zero point six six inch. তাহলে এই ধরনের একশোটা লিঙ্ক হলে যেহেতু এক সেইন, একশো link zero point six six একশো দিয়ে গুণ দিলে আমরা ছেষট্টি ফিট পাবো। তো এখানে দশ সেইন আছে, একশো লিঙ্ক এক সেইন, এক সেইন যদি ছেষট্টি ফিট হয় তাহলে দশ সেইনে কত হবে? আমরা দশ দিয়ে গুণ দিলে ছশো ষাট ফিট পাবো। আমরা যখন ডিজিটাল মৌজা ম্যাপ করবো, এই সর্বপ্রথম এই পরিমাপ করে দেখবো এখানে ছশো ষাট ফিট আছে কিনা। যদি ছশো ষাট ফিট হয়ে যায় তাহলে আমার পুরো মৌজা ম্যাপটা স্কেল হয়ে গেছে। সেক্ষেত্রে যদি চৌষট্টি ইঞ্চি হয়, এটা ওই সেইনের ক্ষেত্রে এখানে একশো করিতে এক জরিপ, আবার আশি জরিপে এক মাইল, এগুলো হিসাব করে পরবর্তীতে আপনারা বাইর করবেন। এখন আমরা দেখব আমার এই মৌজা ম্যাপটা আমি এখন আপনাদের ডিজিটাল মৌজা ম্যাপ করে দেখাবো। আমরা কোনো পরিমাপ না জানলেও যদি এই সেনটা আমি পরীক্ষা করলে আমরা ধরে নিব যেটা হয়ে গেছে। আমি সর্বপ্রথম অটোক্যাড খুলতে হবে। অটোক্যাড খুলে সর্বপ্রথম আমি যেহেতু ফিটে কাজ করব, কেননা মৌজা ম্যাপটা ফিটের বাংলাদেশের সবচেয়ে ফিটে ভালো, এই জন্য বাংলাদেশকে লক্ষ্য করে আমি কাজটা করতেছি। আমরা যদি এই ফিট কাজ করি, এটা অটোক্যাড ইউনিটে পাওয়া যায়, ইউনিটে ঠিক করতে হয়। যে যে কোনো ইঞ্জিনিয়ারিং সফটওয়্যার বা সফটওয়্যারের ভিতরে আপনারা পরিমাপের একক দিতে গেলে আপনার ইউনিটে যাইতে হবে। ইউনিটটা হলো ফরম্যাট ইউনিট অথবা ইউএন এন্টার। তারপরে আমরা এখানে আর্কিটেকচার অথবা ইঞ্জিনিয়ার, আমি এখানে ইঞ্জিনিয়ার দিব। দেওয়ার পরে আমি এপ্রিসিয়েশন দিলাম, আমি ইউনিট টু স্কেল ইনসার্টেড কন্টেন্টটা ইঞ্চি দিব, কেননা এটাই আমার মূল বিষয়। আমি এই যে এখানে যদি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল হয়, আমি এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট পাইছি, অথবা এক ইঞ্চি সমান সমান উনচল্লিশশো ষাট ইঞ্চি পাইছি। সেক্ষেত্রে আমি অটোক্যাডে ইঞ্চি নিলাম, মানে আমি যখন ইমেজটা ইনসার্ট করব তখন আমি এই ইমেজটা স্কেল করার সময় এটা যতটুকু আছে আমি অটোক্যাডকে বুঝাই দিব যে, অটোক্যাডকে আমি নির্দেশ করব যে এই ইমেজ যদি এক ইঞ্চি এখানে ইনসার্ট হয় সেটা তিনশো তিরিশ ফিট বড় হইয়া এটা স্কেল হবে, তিনশো তিরিশ ফিট বড় হইয়া এটা এখানে ইনসার্ট হবে। যদি অটোক্যাডে এক ইঞ্চি মানে এই এই যে ম্যাপটা যদি এক ইঞ্চি আসে তাহলে তিনশো তিরিশ ফিট বড় হয়ে যাবে। আসলে মৌজা ম্যাপটা ওইভাবে করা আছে, তিনশো তিরিশ ফিট যেখানে পাইছে এটা এক ইঞ্চি স্কেলে আঁকছে, মানে এই কাগজটা একশো এক ইঞ্চিতে নিছে, শুধু এক ইঞ্চিতে পরিমাপ করছে, এক ইঞ্চি দাগ দিছে। তাহলে এই দাগটা এখন তিনশো তিরিশ ফিট লম্বা হয়ে যাবে। তাহলে আর আমার পরবর্তী তার স্কেল দিয়ে আর পরিমাপ করতে হবে না সঠিক, বা এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট এটা আমার অলরেডি হয়ে গেছে, এটা আর আমার চিন্তা ইয়ে করতে হবে না, চিন্তা করতে হবে না। এই অটোক্যাডে এইভাবে ডিজিটালাইজ করা, অর্থাৎ পুরা গ্রামটাকে একটা কাগজে নিচে ছোট ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল করে। তো আমি এখন অটোক্যাডে পুরো গ্রামটা ইনসার্ট করব, পুরো গ্রামের যতটুকু জায়গা আছে যতটুকু এরিয়া নিয়ে আছে অটোক্যাডে এটা ইনসার্ট করব। এখন আমি ওকে দিব। তারপরে ডাইমেনশন স্টাইল, কেন পরিমাপগুলা সঠিকভাবে যদি দেখতে হয় দুই জায়গায় সেটিং করতে হয়। একটা হলো ইউনিটে আমি নির্দিষ্ট করে দিতে হবে আমি ইঞ্চিতে ফিটে করব না, এই ফিটে সিলেক্ট করার পরে আবার এই পরিমাপ যে ডাইমেনশনাল দেখবো এটা সঠিকভাবে দিতে হলে আমাকে ডাইমেনশন স্টাইল যেতে হবে। এখানে ফরম্যাট ডাইমেনশন স্টাইল অথবা ডি এন্টার দিলে হয়। তারপর আমরা মডিফাই যাব, প্রাইমারি ইউনিটসে যাব, এখানে আমরা আগের মতো ইঞ্জিনিয়ারিং, তারপর ফিচুয়েশনটা এটা দিব। তারপর টেক্সটে যাই আমি এখানে দশ ফিট লিখব, দশ ফিট, অথবা আমরা ইঞ্চিতে লিখতে পারি। এখন অটোক্যাডে যেহেতু আমি ফিটে কাজ করতেছি, ইঞ্চি যেহেতু ইনসার্টেড স্কেলের আমরা এটাতে এখানে unit to scale inserted content যেহেতু ইঞ্চি দিছি, সেক্ষেত্রে আমি এখন যা লিখবো, যেহেতু সংখ্যা লিখবো, এই সংখ্যাটা ইঞ্চি হিসাবে ধরবে। যদি আমি দশ লিখি তাহলে দশ ইঞ্চি হিসেবে ধরবে। যদি আমি এখানে ফিট লিখতে চাই তাহলে আমার ফিটের চিহ্নটা দিতে হবে, এতটুকু পার্থক্য। এভাবে সাধারণ লেখা লিখলেই ইঞ্চিতে ধরবে, আর ফিট যদি দেই তাহলে ফিটের চিহ্নটা দিতে হবে। সেক্ষেত্রে আমি যদি এখানে আমি দশ ফিট সমান সমান একশো বিশ ইঞ্চি, আমি যদি একশো বিশ ইঞ্চি লিখি দেখেন, তাহলে আমার এখানে দশ ফিট চলে আসছে। আর আমি দশ ফিট যদি লিখতে চাই তাহলে দশ ফিটের চিহ্ন দিব। তারপর আমি এখানে সিম্বল অ্যান্ড অ্যারো এটাও আমি একশো বিশ ইঞ্চি দিয়ে দিব।
এখন টেক্সটটা আমি আইএসও স্ট্যান্ডার্ড এটা দিব, অর্থাৎ এগুলা যে পজিশন আছে, যেভাবে অ্যালাইন আছে এইভাবে দেখাবে স্ট্যান্ডার্ডভাবে। তারপর আমি ওকে দিব। ওকে দেওয়ার পর এটা ক্লোজ করে দিব। আমার সেটিং শেষ। এখন আমি মৌজা ম্যাপ এটা আমি এখন আমি মৌজা ম্যাপটা ইনসার্ট করব। মৌজা ম্যাপ ইনসার্ট করার অটোক্যাডে আমার জানা মতে কয়েকটা পদ্ধতি আছে। আমি আজকে আপনাদেরকে এই কয়েকটা পদ্ধতি দেখাবো, আপনারা যার যেটা ভালো লাগে এটা করবেন। সর্বপ্রথম আমি ইনসার্ট রাস্টার ইমেজ এখান থেকে ইনসার্ট করব। আমি লোকেশন দেখাই দিব এইটা কোথায় আছে। আমি আমার ফোল্ডারে ডেস্কটপে রাখছি, তারপর আমি আমি কম্পিউটারে থেকে এটা ইনসার্ট করব। এনডিএসএ আমার সোর্স ম্যাপ সোর্স এখান থেকে আমি ম্যাপে রাখছি। এটা হলো আমার লক্ষ্মীনগর বিএস, এটা আমি সিলেক্ট করলাম, করার পরে ওপেন দিব। দেওয়ার পরে এখন যেহেতু ষোলো ইঞ্চি আমার এই ষোলো ইঞ্চি এক মাইল, তো আমাকে দেখতে হবে এক ইঞ্চি সমান সমান কত। যেহেতু আমি ইঞ্চিতে এটা এই অটোক্যাডের সেট আপ করছি ইঞ্চিতে, অর্থাৎ ফিটে। আমি দেখি যদি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল হয় তাহলে এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট। আসলে বিষয়টা এটাই, এক ইঞ্চি তিনশো তিরিশ ফিট। আমি যখন অটোক্যাডে ইনসার্ট করব এটা এটা এক ইঞ্চি পাইলে এটা তিনশো তিরিশ ফিট বড় হয়ে ইনসার্ট হবে। এখন অটোক্যাড হায়ার ভার্সনে যেগুলা বর্তমান ভার্সনগুলো সেভেন্টিন সিক্সটিন, এগুলাতে ইঞ্চিতে লিখতে হয়, ফিট লিখলে এটা মিস দেখায়। কিন্তু নিচের ভার্সনগুলোতে আপনি ইচ্ছা করলে ইঞ্চিতে এখানে তিনশো তিরিশ ফিট ইঞ্চিতে দিতে পারেন, তো কোনো সমস্যা, একই কথা। যেহেতু আমি ইঞ্চিতে লিখবো তো ইঞ্চি দিতে হবে অটোক্যাডে আপডেট ভার্সনগুলোতে। তো এক ইঞ্চি সমান সমান উনচল্লিশশো ষাট ইঞ্চি, অর্থাৎ এই কাগজটা যদি এক ইঞ্চি ইনসার্ট করে উনচল্লিশশো ষাট ইঞ্চি বড় হয়ে এটা ইনসার্ট হবে, কেননা এক এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট। এটা মূলত বাস্তব, এটা আমরা স্কেল দিয়ে পরিমাপ করে এইটাই বাইর করি। এখন আমি স্পেসিফাই অন স্ক্রিন, আমি এখানে লিখব এই স্কেলের জায়গায় আমি এই টিক চিহ্নটা উঠে দিয়া স্পেসিফাই অন স্ক্রিন, মানে স্ক্রিনে এটা কি শো করবে, আমি লিখে দিব উনচল্লিশশো ষাট, যেহেতু তিনশো এক ইঞ্চি সমান সমান উনচল্লিশশো ষাট ইঞ্চি, এই জন্য আমি এটা উনচল্লিশশো ষাট ইঞ্চি লিখছি। ওকে দিলাম। তারপর যে কোনো জায়গায় বলছে যে image attach specify insertion point, কোথায় ইনসার ইনসার্ট করবো এটা। এখন আমি যে কোনো জায়গায় ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমার মৌজা ম্যাপটা চলে আসছে। এখন আসলে এটা মৌজা ম্যাপটা মূলত যতটুকু জায়গা নিয়ে আছে, যে গ্রামটা নিয়ে আছে, এই লক্ষ্মীনগর গ্রামটা নিয়ে আছে, এই গ্রামটা পুরাটা এখন এই পুরাটা জায়গা নিয়ে যতটুকু মৌজা এরিয়া নিয়ে আছে এটা পুরোটা ইনসার্ট করছে। এটা এখন আর ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলে নাই, এটা সম্পূর্ণ এক ফিট যেখানে আছে এটা এক ফিটে আছে। এখন আমরা জানি যে এখন দশ সেন্ট সমান সমান তিন ছয়শো ষাট ফিট হওয়ার কথা, যেহেতু এখানে দশ সেন্ট এক সেন্ট সমান সমান ছেষট্টি ফিট। তা আমরা একটু কালারটা পরিবর্তন করে দিই, দিয়ে আমরা দেখি ডাইমেনশনটা কি আছে। ডাইমেনশন অ্যালাইন, আমরা এখান থেকে যে প্রাথমিক আছে না আমি আইকন দিয়ে দেখাই, অ্যালাইন অ্যালাইন দেখি আমি এটা কি আছে, কতটুকু আছে। এখন আমি এখন আমার এখানে একটা জিনিস ভুল হয়েছে, এখানে আমি ডাইমেনশন স্টাইলে আমি পরবর্তীতে ঠিক করে নিয়েছি। প্রাইমারি ইউনিটসে ইঞ্জিনিয়ারিং এবং এটা ওই যে ইউনিটসে যেটা দিছি আমি সেম এটা দিব। তারপর আমি এখানে ছয়শো ষাট ফিট পরীক্ষা করব। ডাইমেনশন অ্যালাইন, আমি দেখি এটা ছয়শো ষাট ফিট হয় কিনা। আমি এখানে এগুলা মিডলে আমার ইয়া ধরার কথা, এখানে একটু সাইড হয়ে গেছে, আমরা এখন একটু একটু এদিক সেদিক মানে ছয়শো ষাট ফিট নিয়ে নিব, এটি মিডলে নিয়ে নিব। এখন এখন দেখা আছে যে ছয়শো ষাট ফিট সাত ইঞ্চি, সেভেন পয়েন্ট টু ইঞ্চি। এখন আমরা এখন স্কেলে দেখছি যে আসলে ছয়শো ষাট ফিট এখানে আছে। আমরা দাগ সিলেক্ট করতে ভুল করছি, এখানে মিডল, এই দাগটার মিডল থেকে ধরতে হবে। তাহলে আমরা এই যে আমরা স্কেলটা করছি এখানে ছয়শো ষাট ফিট আছে, অর্থাৎ আমরা আমাদের স্কেল করাটা ঠিক আছে। যদি একটু কম বেশি হয় হতে পারে, এটা অঙ্কন করার সময় এই ধরনের মিস্টেক হয়, কারণ এটা কালি দিয়ে করা দাগটা মোটা চিকন হয়ে গেছে।
এখন আমি আপনাদেরকে দেখাবো আরও কয়েকটা পদ্ধতি ইনসার্ট কিভাবে করে। আমরা কমান্ড দেন X X ref X ref command, X ref কমান্ডটা দেওয়ার পরে এখানে একটা ইনসার্ট করা আছে। যদি নতুনভাবে ইনসার্ট করতে চান, এটা যদি না থাকে, এই এক্স রেফ কমান্ডটা আইনা অ্যাটাচমেন্টস, এখান থেকে লোকেশন দেখাই দিবেন, এখানে লোকেশন আছে, ওপেন। তারপরে এই আগের মতো তিন উনচল্লিশশো ষাট, যদি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল হয় তাহলে এক ইঞ্চি সমান সমান উনচল্লিশশো ষাট ইঞ্চি আছে, বিষয়টা হলো এটা। তারপরে আপনারা ওই আগের মতো ক্লিক করে দিবেন। তারপর আরেকটা পদ্ধতি হলো আপনারা মৌজা ম্যাপটাকে কপি করবেন, এই মৌজা ম্যাপটাকে কপি করবেন। কপি করার পরে এখানে কন্ট্রোল বি দিবেন, কন্ট্রোল ভি, তারপর লেখা আছে স্পেসিফাই ইনসারশন পয়েন্ট। এই অটোক্যাডে যেখানে জিরো জিরো একটা পয়েন্ট আছে, তা আমি জিরো জিরো পয়েন্টে না, আমি যে কোনো জায়গায় ক্লিক করব। তারপর লেখা আছে স্পেসিফাই স্কেল ফ্যাক্টর, এই স্কেলটা কত হবে। আসলে আমরা জানি যে এটা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলের মৌজা ম্যাপ, এক ইঞ্চি সমান সমান উনচল্লিশশো ষাট ইঞ্চি, মানে যেখানে এক ইঞ্চি আছে এখানে উনচল্লিশশো ষাট ইঞ্চি আছে। তো স্কেল ফ্যাক্টরটা এখানে এক আছে, তো আমরা লিখবো উনচল্লিশশো ষাট, কেননা এক ইঞ্চি সমান সমান উনচল্লিশশো ষাট। তারপরে আছে স্পেসিফাই রোটেশন অ্যাঙ্গেল, রোটেশন অ্যাঙ্গেলটা কত, যেহেতু আমরা এটা এটার যে অবস্থানে ছিল অবস্থানে রাখবো, কোনো রোটেশন আমরা কোনো দিকে ঘুরাবো না, এই জন্য জিরো থাকবে। এটা হয়ে গেছে। এখন আমরা দেখি, চেক করে দেখি এটা ছয়শো ষাট ফিট আছে কিনা। শর্টকাট কমান্ড, এই যে dimension shortcut align, align shortcut command হলো D A L, D A L, D A L, dimension align. তো আমরা দেখি এখানে কত আছে, ছয়শো ষাট ফিট হবে। দেখি ছয়শো ষাট ফিট কোথায় যায়, দেখেন। তাহলে আমরা বিভিন্ন পদ্ধতিতে কাজ করতে পারি। এটাও এটাই হবে, যেহেতু সেমভাবে। আমার যেহেতু স্কেল করা হয়ে গেছে, আমি শিওর হলাম যে যেহেতু এখানে দশ চেইন আছে, ছয়শো ষাট ফিট হওয়ার কথা, এখানে আমার ছয়শো ষাট ফিট হয়ে গেছে। এখন আমি এটা শিওর হয়ে গেলাম আমার এই মৌজা ম্যাপটা যেভাবে করা আছে এইভাবে আমার স্কেল হয়ে গেছে, এটা এখন digital mouza map হয়ে গেছে। এখন আমি যে কোনো প্লট পরিমাপ করে করতে পারি।
এখন আমরা, আমার যেহেতু গ্রাম, আমি একটা প্লটের পরিমাপ জানি। এই যে এটা ছয়শো দশ, এটা একটা মসজিদ, এখানে দশ শতক আছে, এটা আমাদের গ্রামের মসজিদ। এখন আমি কমান নেই, ফিএল ফুল লাইন কমান নেই, নিয়ে এটার উপরে একটা পাত করি, এটা লাইন করি, লাইন অঙ্কন করি, একটা মানে এটা যেভাবে আছে এটা এভাবে পাত করি। পাত করার পরে আমি দেখি এটা এখন আমি পাত হয়ে গেছে, আমার জমিটা হয়ে গেছে, পাত করা হয়ে গেছে, ফুল লাইন করা হয়ে গেছে। এখন আমরা এখানে এটা কমান দিব, এটা এটা কতটুকু আছে এটা দেখবো, এল আই অথবা এল এস। আমি এল এস এন্টার দিলাম, তারপরে এটা বলছে যে সিলেক্ট করার জন্য, আমি সিলেক্ট এন্টার দিলাম। তারপর আমার এখানে কত স্কোয়ার ফিট আছে এটা চলে আসছে, এখানে আছে চার হাজার দুইশো একানব্বই স্কোয়ার ফিট। আমি এটা কপি করব। কপি করার পরে অটোক্যাড একটা ক্যালকুলেটর আছে, আমরা কন্ট্রোল এইট দ্বারা এটা আনতে পারি। তারপরে এখন আমি এটারে কন্ট্রোল বি দ্বারা পেস্ট করব। করার পরে বাঘ দিব এক শতক, যেহেতু চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বাঘ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে দিব এক শতক, আমি শতকে রূপান্তর করব। এখানে আমার আসছে নয় শতক পঁচাশি সেন্ট, আসলে এখানে থাকার কথা দশ শতক। এই মৌজা ম্যাপে কম অথবা বেশি থাকবে, সঠিক থাকে না, যেহেতু এটা ওই সময় ডিজিটাল ছিল না, তো সূক্ষ্মতা ছিল না, কিন্তু ওই সময়ের জন্য এটা অনেক ভালো একটা কাজ। এখন এটা উত্তম কাজ ছিল, এটা অনেক সুন্দর কাজ ছিল। এই মৌজা ম্যাপ সঠিকভাবে যদি স্কেল করি তাহলে কম অথবা বেশি থাকবে, তাহলে এখানে একবারে মহামারী বেশি থাকবে না। যেহেতু এটা দশ শতক আমরা ধরে নিতে পারি, নয় শতক পঁচাশি, তো এখানে দশ শতক আছে, এটা ধরে নিতে পারি আমরা। এখন আমরা যে কোনো একটা পরিমাপ দেখব, এটা একটা, এটা আমাদের পুকুর, আমরা দেখব এটা অ্যালাইন কতটুকু দৈর্ঘ্য আছে, টি এ এল। আমি এখান থেকে এটা ক্লিক করি, এটা আমরা পরিমাপ দেখতে পারবো। এখানে দুইশো পঁচিশ ফিট এগারো ইঞ্চি প্রায়। এইভাবে আমরা যে কোনো একটা অংশের পরিমাপ জানতে পারবো। যেমন এটা দিঘি, এটা এটার পরিমাপ আমার এইভাবে জানা সম্ভব না, তো আমরা এটা পাত করে আমরা জানতে পারবো। যখন আমি একটা দ্রুত একটা পাত করি, সঠিকভাবে করতে হলে একটু জুমিং করে করতে হবে, তো আমি এটা দ্রুত করি, আমি এটা একটু এটা একটু সূক্ষ্ম হবে না, একটু আস্তে আস্তে করলে হবে। আমি যেহেতু দেখাইতেছি আপনারা এভাবে করে নেবেন। আমি লম্বা লম্বা টান দিয়ে করে ফেলি, আপনারা পরে পরবর্তীতে এটা সুন্দরভাবে করে ফেলবেন, সমান সমানভাবে সমানভাবে। এখন আমরা এল এস অথবা এল আই সিলেক্ট করব। এটা কত স্কোয়ার ফিট চলে আসছে এখানে। এখন আমরা এটাকে কন্ট্রোল ভি দেই, দেওয়ার পরে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা এখন এখানে আটশো ছাপ্পান্ন, প্রায় আটশো ছাপ্পান্ন। যেহেতু আমার এটা সম্পূর্ণ অ্যাকুরেট হয় না, এটা পাতা একটু আস্তে আস্তে করতে হবে, খুব লাইনের মিডলেই দেখে দেখে করতে হবে। তো আমরা প্রত্যেকটা এইভাবে আস্তে আস্তে আপনার প্রত্যেকটা ভূমির কতটুকু সম্পদ আছে এখানে আপনারা দেখতে পারবেন। এখানে আমরা কপি করে নিতে পারি, সিইউ এটা সিলেক্ট অবজেক্ট, আমরা এখানে কপি করে এখানে নিতে পারি। এটা একটা প্লট, এই প্লটটা হলো ষোলোশো দশ। এখন আমরা টেক্সট আকারে এটা নিতে পারি, টেক্সট এখানে লিখে দিই দাগটা, অথবা ডিটি। এখন আমরা এটা এইভাবে দিই, লিখি এখানে ষোলোশো দশ। এখন আমরা স্কেলটা ছোট করে দিই, আমরা এখানে পরিমাপটা এভাবে দিতে পারি যে এই দাগটা ষোলোশো দশ। আমরা যদি এইগুলো পরিমাপ দেখতে পারি, এটা কতটুকু আছে এটা দেখতে পারি। এটা প্রত্যেকটা এই আঁকা বাঁকার পরিমাপ, মিডল পরিমাপ আমরা দেখতে পারি, এটা মিডল পরিমাপ আমরা দেখতে পারি। এইভাবে আমরা আসলে <coughs> ডিজিটাল খুব সূক্ষ্মভাবে আমরা প্রত্যেকটা পরিমাপ বাহির করতে পারবো। এখন আমি পরবর্তীতে আপনাদেরকে ইনশাল্লাহ অন্য অন্য মৌজা ম্যাপ যদি স্কেল এটা না হয়, এখানে ছশো ষাট ফিট হওয়ার কথা, এখানে যদি না হয়, আমি এটা কিভাবে এটার স্কেলে সঠিক স্কেলে আনতে হয় এটা দেখাবো। আর কিভাবে আপনি প্রত্যেকটা দাগকে সেভ করে রাখতে পারবেন দাগ নাম্বার দিয়ে অথবা এইভাবে আপনি প্রত্যেকটা প্লট পাত করে করে পুরো নতুন একটা ডিজিটাল মৌজা ম্যাপ অঙ্কন করতে পারবেন। এভাবে আমি যেভাবে একটা করছি এইভাবে আপনি প্রত্যেকটা দাগ করেন করলে করতে পারবেন। আর প্রত্যেকটা প্লটে কতটুকু সম্পদ আছে, কত শতক, এইটা আপনি যদি আলাদা করে সেভ করে প্রত্যেকটা দাগে দাগে করতে পারেন, খুব শর্টকাটভাবে যদি পরবর্তী দেখতে চান দেখতে পারবেন। আমি এটা পরবর্তীতে দেখাবো। আমি প্রাথমিক পর্যায়ে কীভাবে ডিজিটাল মৌজা ম্যাপ করা হয়, কীভাবে ডিজিটাল মৌজা ম্যাপ করা হয় ওইটা দেখাইছি। আমি ধাপে ধাপে আপনাদেরকে আরও অনেক সমস্যাগুলা সমাধান করে দিব। এখন যেহেতু ডিজিটাল মৌজা ম্যাপ হয়ে গেছে, আমরা ইচ্ছা করলে উপরে পাত পাত করে করতে পারেন, পুরো একটা ডিজিটাল মৌজা ম্যাপে রূপান্তর করতে পারেন। এতে আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আর যেগুলো সমস্যা আমার জানা আছে এগুলো আমি ধাপে ধাপে টিউটোরিয়ালে দিব ইনশাল্লাহ। আপনারা একটু অপেক্ষা করেন, আমি একটু অসুস্থ, আমি এই জন্য একটু চেষ্টা করার পর আমার একটু সমস্যা হইতেছে। ইনশাল্লাহ আমি আগামী টিউটোরিয়ালে আরও ভালো কিছু নিয়ে অটোক্যাডের এই ডিজিটাল মৌজা ম্যাপের সমস্যা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।